দরজায় কড়া নাড়ছে বিশ্বকাপের রোমাঞ্চ। আগামী এক জুন বাংলাদেশ সময় দুই জুন আয়োজক যুক্তরাষ্ট্র কানাডার ম্যাচ দিয়ে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। রেকর্ড সংখ্যক বিশ দলের অংশগ্রহণের এই বিশ্বকাপের সহ আয়োজক ওয়েস্ট ইন্ডিজ। বিশ্ব আসরে সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ ভারত পাকিস্তান লড়াই। আগামী নয় জুন আমেরিকার নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে হওয়ার কথা দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মহারণ। কিন্তু বিশ্বকাপের এ ম্যাচে জঙ্গি হামলার জঙ্গি সংগঠন প্রোআইএসআইএস গ্রুপ। ভারত পাকিস্তান ম্যাচে জঙ্গি হামলার কথা জানিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে জঙ্গি সংগঠনটি। ভিডিওটিতে জঙ্গি এ হামলার নাম বলা হচ্ছে লোন উলফ। যে কেউ এই হামলা চালাতে পারে বলে উল্লেখ করা হয়েছে প্রকাশিত ভিডিওতে। হুমকি পাওয়ার পরপরই সতর্ক নিউ ইয়র্ক পুলিশ। হুমকিটিকে বেশ গুরুত্বের সঙ্গে নিয়ে নিরাপত্তার সকল ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন নাসাউ কাউন্টির পুলিশ কমিশনার প্যাট্রিক রাইডার। স্থানীয় গণমাধ্যমে তিনি বলেন, একটি ভিডিও বার্তায় জঙ্গি সংগঠনের পক্ষ থেকে লোন উলফ হামলার হুমকি দেওয়া হয়েছে। যেখানে এত বড় একটা ম্যাচ এবং প্রচুর দর্শক আসবেন, সেখানে কোনো কিছুই হালকাভাবে নেওয়া যায় না। রাউডার আরও জানান, এ ধরনের হুমকি প্রথম নয়। এর আগে চলতি বছর এপ্রিল থেকে আরেক জঙ্গি সংগঠন আইএস খোরাসান একই রকম হামলার হুমকি দিচ্ছে। তবে কোথায় বা কী ধরনের হামলা করা হবে সে বিষয়ে পরিষ্কার তথ্য ছিল না। তবে এবারই প্রথম নির্দিষ্ট করে ভারত পাকিস্তান ম্যাচে হামলার কথা বলা হচ্ছে। এর আগে দুই মহারথীর লড়াইয়ের ভেন্যু নাসাউ স্টেডিয়ামের উপর দিয়ে একটি ড্রোন উঠতে দেখা যায়। সেখানে লেখা ছিল ভারত পাকিস্তান ম্যাচের তারিখ নয় ছয় দুই হাজার চব্বিশ। তারপরেই নড়ে চড়ে বসে নিউ ইয়র্ক প্রশাসন। News desk, U K B D Times.